যা ঠান্ডা, আগুনের তাপটা বেশ ভাল লাগছে জানিস। উফ, পিঠে করবো কি, আগে আগুন সেঁকতে ইচ্ছে যাচ্ছে, এত কনকনে ঠান্ডা আমাদের এখানে। কলকাতার না, তুমি সোয়েটার পরে আছো।
আমাদের
কলকাতার থেকেও আমাদের এদিকে ঠান্ডা অনেকটা কম, যেহেতু আমাদের এদিকে একদম গ্রামের দিক, মানে কলকাতায় যদি 10 ডিগ্রি হয়, আমাদের এদিকে অন্তত 8 ডিগ্রি হবে। আর বিশেষ করে আমাদের এখানটা, আমি যেখানটা বসবাস করি একদম ফাঁকা জায়গা তো, আর বাড়ির পিছন দিকে নদী আছে, ওই জন্য আমাদের বাড়িতে ঠান্ডাটা না অনেকটাই বেশি। আর এই যে পিঠে করবো বলে আগুন জ্বালিয়েছি, এতে যেন মনে হচ্ছে নিজেকে আজকে মনে হচ্ছে আগে ভালো করে সেঁকে নিই, এত ঠান্ডা। আর সকালের দিকে এত প্রচণ্ড কুয়াশা আসছে না, মানে সকালবেলা ঘুম থেকে ওঠা যাচ্ছে না, ঘুম ভেঙে যাচ্ছে কিন্তু ঘুম থেকে উঠতে পারছি না।
আমার জন্য সিঙ্গারা।
এ বাবু, বাবু, এ বাবু, দাদা ভাইকে ডাক। এ বাবু, আজকে সরাটা নিয়ে চলে আয়, বসিয়ে দে। তুই সোয়েটার পরে আছিস রে। আমাদের যেহেতু আজকে থেকে বাউনি আর কালকে পৌষ সংক্রান্তি, বাউনির দিনকে আমাদের বাড়িতে আজকে সরাটা বসানো হয়, এটাই নিয়ম আমাদের। কিন্তু আজকে যেহেতু আমার ছেলের জন্মবার, জন্মবারেতে নতুন খোলা বসাতে নেই, আমার মা শাশুড়ি মা বারণ করেন, ওই জন্য আমি বসাবো না আজকে। আর আমার বড় ছেলে করে দেবে, বড় ছেলেকে আমার মা বলেছে যে রাতুলকে দিয়ে বসিয়ে তুলে রাখতে, কালকে আমি আবার ওতে পিঠে করতে পারবো। আর যেহেতু আজকে রায়বাবু বাড়িতে আছে, রায়বাবু দুধকুলি ছাড়া আর কিছু খায় না, ওই জন্য আজকে দুধকুলিটা করছি। গুড়ি হাতটা একটু করতে হয়, মানে পিঠে কিছু একটু করতে হয়, ওই জন্য আজকে দুধকুলিটা করে দিচ্ছি, তাহলে ও খেতে পারবে। আর আজকে সরাটা চলো রাতুলকে ডাকি, রাতুল পড়তে গেছে, মানে পড়তে বসেছে আর কি, ওকে একটু ডেকে আজকে সরাটা বসিয়ে একটু তুলে রেখে দেবো শাঁখ বাজিয়ে, কালকে আবার ওটাতে পিঠে করবো। যে আগুনটা নিভে গেল না কি রে তোর?
না না বলছি, আমি দিচ্ছি সব কিছু।
তোকে আর কিছু দিতে হবে? কিরকম নিয়ে চলে এসছিস আজকে সরা?
এরকম খোলা কার্তিক পুজোর সময় মেসোমশাই এরকম খোলা বিক্রি করছিল।
এইটাকে বলে আজকে সরাই।
ইতু সরা, ইতু সরা।
ও এটা সেটা ইঁতু, সেটা ইঁতু সরা বাবা, এটা আজকে সরা।
হ্যাঁ এরকমই তো।
হ্যাঁ এই রকম সরা, কিন্তু এইটা নয়, সেটাকে ইঁতু সরা বলে।
হ্যাঁ এরকম। এর মানে এর ওপর আর একটা কি চাপ, মানে আরেকটা কি ছিল, ঘটি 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 মতো।
হ্যাঁ ঘটি ঘটি। না ঠাকুরকে এই জুতো পরে যাও, নিচে জুতো খুলে এসো। আর হাত ধুয়েছো, গঙ্গা জল নিয়েছো, দিদান বলে দিয়েছে।
হ্যাঁ,
আগুনটা
যা ঠান্ডা, হাঁটতে পারছি না তো।
ঠাকুরকে ডেকে ভালো, ও তো হবেই বাবা, ঠাকুরকে ডেকে ভালো করে বসিয়ে দাও। আরে এই ছেলেটা এত এসবে।
টাপ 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 টাপ। মা, সব আগুন, সব উনুনেই তো সব কিছু হয় বলো।
মা গো, হ্যাঁ বাবা
শোনো না, আগুনটাই।
দেখে চোখ ফোক সামলে বাবা, আস্তে করে দেখিস, আস্তে আস্তে,
এটা আগুন ছিটকাচ্ছে তো।
আস্তে করে একটু ছেড়ে বসেছ, বস ওখানে বসে পড় না। বসেছে, হয়েছে?
বসেছে তো সেই।
আচ্ছা দাঁড়া, আমি এটা দিচ্ছি, একটুখানি গুঁড়ি দিচ্ছি, ওতে দিয়ে আবার তুলে রেখে দেবে। আর আমার এই ছোট ছেলেটা এত এঁসো পেতিয়ে গেছে, এখানে থেবড়ে গেলে বসে পড়েছে। একে তো এইখানে আলোর ব্যবস্থা নেই কিছু। আরে এই কাপটাতে একটুখানি গুঁড়ি আছে,
কিন্তু আগুন
কি করবো? এটা
ওটা ওই ঢাকাটা তোল
তুলেছি তো, এটা তো জল হয়ে গেছে।
না, ওর ভেতরে গুঁড়ি আছে রে, একটুখানি গুঁড়ি দিয়েছি।
হুম, হ্যাঁ, ঢেলে দেবো।
ও বাবা, হ্যাঁ এবার আমি একটু শাঁখ বাজিয়ে দিই। হ্যাঁ আগুন পুড়িয়ে নে।
তা তুমি যাই দাও।
হ্যাঁ রে, এই কাঠের আগুনে যেন হচ্ছে একটু আগুনটা দিতে ইচ্ছে করছে, আগুন পুড়তে ইচ্ছে করছে।
তুমি সকালে রান্না করবে না, তুমি রাত্রে রান্না করবে। কালকে সকালবেলা খাবো,
কেন কেন?
আগুনটা পাবো।
আচ্ছা, আমাদের তো এখানে একে লাইটের অভাব, তারপরে ঠান্ডা, চারদিক ফাঁকা, এই যে ফাঁকা। হয়েছে? এবার ওটা কি হয়েছে দেখি। ওই তো ভালোই হয়েছে নে। এবার ওটা কি হচ্ছে?
এর মধ্যে ধোঁয়াটা ছিল, আর ধোঁয়াটা বের করে দিচ্ছিলাম।
ওই শুদ্ধ তুলে রেখে দে।
এটা শুদ্ধ
হুম,
উল্টাবো না পাল্টাবো না, কিছু করবো না।
আর কিচ্ছু করতে হবে না আজকে, কিছু না, যা করবার কালকে করবো বাবা। ওটা শুধু ন্যাকড়া দিয়ে ধরতে হবে, ন্যাতা দিয়ে ধরতে হবে।
আমি তো একবারে পুরো
বাবা তুই সোয়েটার পরে আছিস জানিস তো, তুই আগুনের কাছে থাকিস নি, ওরম করে ধরা যাবে না রে।
শরীরের
ওরে বাবা রে, কি জ্বালা বলো তো, কি সাহস। হ্যাঁ
তুমি কি ভাবো আমাকে? রান্না বান্না নাই করতে পারি।
আছে, রান্না বান্না করা আলাদা, গরম ওইটা ধরা আলাদা। যে সবাই এ কর, যতক্ষণ আর কিছু কাঠ দিতে হবে না, যতক্ষণ এই আগুনটা আছে সবাই মিলে আগুন পুইয়ে নিই, গিয়ে দুধ পুলি বানাবো।
বানাও বানাও, আমি আছি, বানাও বানাও।
হুম,
এত তাড়াতাড়ি
মা ওইটুকুনি?
এইটুকুনি খাও না আগে।
হ্যাঁ ওইটুকুনি তো হবে না, কার কার কি হবে বলো তো ওইটুকুনিতে? আর একটু বেশি করে করো না, দেখো কতটুকুন, দেখো কতটুকুন আছে, দেখো
তো 1 লিটার দুধ এনেছে তোর বাবা, কত কটা হবে? আর এগুলো ছোট ছোট করে।
একটুখানি।
এ ব্যাস চলে এলো দুধ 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 দুধ। আমার আর ভাল লাগে না বাবা। একটু দেখো না ছেলেটাকে,
আচ্ছা ও তো করা শিখছে নাকি? ওকে তো বড় হয়ে ছোটদার মতো ওকেও তো করতে হবে।
তাহলে ওই করুক, আমি চলে যাচ্ছি। আর ভাল লাগছে না আমার, যে একটা কাজ আমাকে করতে দেবে না। দেখ কিরকম করছে, দেখ এখানটা, দেখ দেখ একবার।
সুন্দর লাগার মতো একদম ফ্রেশ করে দিচ্ছে।
না সুন্দর লাগার মতো ফ্রেশ তোমাকে করতে হবে না বাঁ হাতে করে। একটা কাজ এই
ছেড়ে দাও বুবুন, ছেড়ে দাও।
এ বাবা, এটা করি না।
হুম, না ওটা পাতলা হয়ে গেলে এ হয়ে গেলে আর পিঠেটা হবে না।
তাহলে তুই কর, আমি চলে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না।
ছেড়ে দে, ছেড়ে দে বুবু, ছেড়ে দে।
অনেক কষ্টে রেহাই পেয়েছি আমার বড় রাঁধুনিটার হাত থেকে। ওর বাবা একটু ডেকে নিল, এই তাহলে চলো আমি তাড়াতাড়ি পিঠেগুলো বানিয়ে নিই, নাহলে কিন্তু আবার চলে আসবে বিঘ্ন ঘটাতে। আর আজকে না পুরোনো স্মৃতিগুলো, বিশেষ করে ছোটোবেলাকার স্মৃতিগুলো খুব মনে পড়ছে। আজকে দিনে আমাদের বাড়িতে শুধুই আজকে আর সরু চাকলি পিঠে হতো, সেদ্ধ পিঠে হতো না। আর আমাদের বাড়িতে তো অনেক সদস্য, আর আজকে সরু চাকলি পিঠে তো চাল ভিজিয়ে বেটে তারপরে করতে হয়। আর অনেক সদস্য মানে অনেক চাল ডাল ভিজানো হতো, আর বেশিরভাগটাই মাকেই বাটতে হতো। মা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সেই যে বাটতে বসবে, সেই সন্ধেবেলা উঠবে। মানে বসে বসে পায়ে ব্যথা হয়ে যেত, আর বেটে বেটে হাতে ব্যথা হয়ে যেত। হয়তো কোনো কোনো সময় দিদিরা একটু হেল্প করতো। আর সন্ধ্যের পরে মা পিঠে করতে বসবে। যেখানটা রাতুল আজকে বসেছিল রাঁধুনির জায়গাটায়, ওখানটা থাকবে মা। আর যেখানটা বুবুন বসেছিল ওখানটা আমরা সব বোনেরা বসে থাকবো মায়ের সঙ্গী হিসাবে। মা পিঠে করে করে দেবে আর আমরা ওখানে কম্পিটিশান করব খাওয়ার জন্য, কে কটা খেতে পারলো। আবার কেউ কেউ যে দুষ্টু ছিল সে আবার আসনের তলায় লুকিয়ে রেখে দিত জেতবার জন্য, সেগুলো মা আবার পরে উদ্ধার করতো।
করছি।
যাই হোক, সঙ্গী ছিল ঝোলা গুড়। আজকে সরু চাকলি পিঠে কিন্তু ঝোলা গুড় ছাড়া মানায় না। ছোটোবেলাকার প্রত্যেকটা স্মৃতিই যেন খুব আনন্দের। বুবুনকে আর রাতুলকে এখন এইসব গল্প বলছি, বুবুন তো সব কথা কিছু বোঝে না। রাতুল বলল ঠিক আছে চলো, তোমাকে আমি সঙ্গ দিচ্ছি।
এটা আবার কাটো, আবার কাটো, একবার কাটো, একবার কাটো, আমি একটা জিনিস দেখাবো তো।
ও পারে না তবু আমার সঙ্গে চেষ্টা করছে। আর বুবুন দেখো, বুবুনও চেষ্টা করছে। আমি যেমন সর্বভুক, খাওয়ার জিনিস হলে সবই খাই। রায়বাবুর সেই লিস্টটা কিন্তু অনেকটাই সীমিত। ওর পছন্দসই জিনিস না হলেও কিন্তু খায় না। যেমন ধরো আজকের পিঠেটাই, ও কিন্তু ওই আজকে সরু চাকলি, সেদ্ধ পিঠে এসব কিছুই খায় না, শুধু দুধকুলিটা খায় একটু আধটু। তাও যদি নারকোলের ছাই দেওয়া হয় ও কিন্তু খায় না। ওই জন্য ও নিজেই কিনে এনে দিয়েছে আজকে মিল্ক কেক। ও মিল্ক কেকের দুধকুলি ছাড়া খায় না। যাই হোক, আজকে ওর পছন্দ মতোই বানানো হচ্ছে। আর দেখো আবার চলে এসেছে আমাকে মানে সাহায্য করতে। দেখো কি ডালা পাকিয়ে দিল একটা।
দেখছে যে আমি ওরকম রোল করছি, রোলটা করে দিলেই হয়ে যাবে এটাই ভাবছে। এই দেখো তোমাদেরকে দেখাই একটু, এই যে ডান হাতেরটা আমি করেছি, এই যে, আর এই যে বেড়াল বাচ্চার মতোটা এটা আমার বুবন করেছে।
এই যে এগুলো আমার বুবুন তৈরি করছে, এই যে
কলা মূলো পিঠে।
হ্যাঁ, এগুলো আবার নাম দিয়েছে কলা, কোনটা কলা কোনটা মূলো।
আর মূলোর মধ্যে দেখবে একটা
এটা আমাকে সাহায্য করছে। আমি বলছি যে আমাকে সাহায্য না করলেও চলবে, ও আমাকে সাহায্য করেই ছাড়বে। এই যে কি করবো বলুন, কোথায় যাবে এখন ছেলেটা, ওকে নিয়েই কাজ করতে হচ্ছে। এই যে
চলো অনেক কষ্টে উদ্ধার হয়েছে এগুলো, পাশের ঘরে পাঠিয়ে দিয়ে আমি এগুলো একটুখানি ভালো শেপ দেওয়ার চেষ্টা করেছি। দেখা যাক খেতে কীরকম হয়। চলো দুধটাকে আগে জাল দিয়ে নিই, দুধটা যখন ফুটবে তখন পিঠেগুলো দিয়ে দেবো। আর ছেলেদের বাবা যদিও একটু আধটু খায় দুধ কুলি, আমার ছোট ছেলে কিন্তু একটু ছুঁয়েও দেখবে না, ওনার জন্য আবার ম্যাগি করে দিতে হবে।
কি ঠান্ডা গো, কি বলবো তোমাদের, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, মানে কথা জড়িয়ে যাচ্ছে এত ঠান্ডা। ও, আর আমার ছোট ছেলেটা কাশছে। আমি যত বাইরে থাকছি ও তো আমার সঙ্গে বাইরে থাকছে, ঠান্ডাটা লাগছে ওর, কাশি হচ্ছে। কালকে থেকে মানে 3 দিন তো বাউনি করতে হয়, পিঠে করতে হয়। আজকে তো মানে বুঝতে পারিনি বলে সন্ধ্যা হয়ে গেছে, তাও 9টা বেজে গেছে। একটার পর একটা কাজ করে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। কালকে থেকে না মানে বিকাল বিকাল করে নিতে হবে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন অপেক্ষা করছি কখন দুধ উতলাবে, তারপরে পিঠেগুলো দেবো। মা থাকলে আমার অনেক সুবিধা জানো তো, মা নেই বলে আমার এত অসুবিধা হচ্ছে, কেঁপে কেঁপে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার ঘরে যে চলে যাবার, আমাদের তো সবই বাইরে, আমাদের ঘরের ভেতরে শুধু শোয়ার ব্যবস্থা আছে। কি মেসেজ এলো আবার, যাই হোক। আমাদের শুধু ঘরের ভেতরে শোয়ার ব্যবস্থা, আর কিচ্ছু ব্যবস্থা নেই। আমাদের সব কিছু বাড়ির মানে ঘরের বাইরে, একদম ফাঁকা। রান্না বান্না, তা রান্না চালাটা তো আবার একদমই ফাঁকা। উফ কি ঠান্ডা যে কি বলবো তোমাদের, খুব আমারও ঠান্ডা লেগে গেছে, আর আমার পেছনে পেছনে ঘুরে ঘুরে আমার ছেলেগুলোরও ঠান্ডা লেগে গেছে। এরপরে পিঠে হলে পিঠে খেতে হবে, খেয়ে তারপরে ছেলেকে সঙ্গে নিয়ে এগুলো সব মা পিঠে করে, আর আমার খুড়তুতো দাদা বাউনি বাঁধে। রঘুনাথের ঘরে, তারপরে লক্ষ্মীর হাঁড়িতে, রঘুনাথের সিংহাসনে আমার দাদা, আমার খুড়তুতো দাদা বাউনি বাঁধে।
আজকে এতটা রাত্রির হয়ে গেছে, তাকে কোথায় পাবো জানি না, ডাকতে হবে, আর না হলে আমার রাতুল বেঁধে দেবে। এরপরে পিঠে খেয়ে, আমাদের পিঠে করে খেয়ে তারপরে বাউনি বাঁধতে হয়।
দুধটা এখনও ফোটেনি, তার আগেই কয়েকটা ছোটো এলাচকে থেতো করে দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিয়েছি, এতে দুধ পুলির গন্ধটা কিন্তু খুব ভালো আসে। দেখো এখনও দুধটা ফুটতে দেরি আছে। চলো দুধটা এই সময় টকবক করে ফুটছে, পিঠেগুলো এক এক করে দিয়ে দিই। আর এই সময় একদম ঘাঁটাঘাঁটি করা যাবে না, কারণ তাহলে পিঠেগুলো সব ভেঙে যাবে। আর গুড়টাও আমি এখন দেবো না, সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে গুড়টা দেবো, নাহলে দুধটা তো এখন ফুটছে, এই সময় যদি গুড়টা দিই তাহলে দুধটা পুরোটা কেটে যাবে।
চিনি দাও না, চিনি। ঝড় ডুবে গেল যে গো। সবটা দিয়ে দেবে? হ্যাঁ,
যতটা প্রয়োজন ততটা তো দিতে হবে, আর মিষ্টি না হলে তো তোর বাবা আবার বলবে যে মিষ্টি হয়নি। চলো আমার ছেলের এখন প্রশ্ন অনেক মনের মধ্যে। এবার গুড়টা দেওয়া হয়ে গেছে, এবার খানিকটা নেড়ে ঘেঁটে নিই। দেখো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো আমার দুধ পুলিটাকে অনেকটা এই রকম দেখতে হয়েছে, একদম ক্ষীর ক্ষীর টাইপের হয়েছে, আর কালারটা খুব সুন্দর এসেছে, যেহেতু নতুন গুড় তো। আর কমপ্লিট হয়ে গেছে। আগে প্রথমটা আগে রাতুলকে তুলে দিচ্ছি, ও খেয়ে তারপরে বাউনি বাঁধবে।
এটা খা,
তো গরম যে গো, কি করে খাবো গো?
একটু চামচে করে একটুখানি ফুঁদিয়ে দিয়ে খেয়ে নে না বাবা, অনেক রাত্রির হয়ে যাচ্ছে, ওই জন্যে তাড়াতাড়ি করছি।
চামচ একটা,
খেয়ে নে, খেয়ে নিয়ে বাউনিগুলো বেঁধে দে। হ্যাঁ
আর চামচ দাও।
দিচ্ছি। মিষ্টিটা ঠিক অন্তটা হেভি হয়েছে, অনেকটা এলাচ দিয়েছি।
গন্ধটা হেভি ছেড়েছে। ওকে দাও।
চামচ দেবো?
হ্যাঁ চামচ একটা।
মানে মিষ্টিটা ঠিক আছে কিনা দেখে একটু বলতো বাবু। ফুঁ দিয়ে খা, ফুঁ দিয়ে দে।
হুম, ঠিক আছে, দেখ একটা নে।
ঠিক আছে।
হ্যাঁ, এরপর এখান থেকে এইটা হয়ে গেলে সব ঘরে দৌড় করে দৌড় করে দিবি। আর তারপরে রঘুনাথের সিংহাসনে একটা বাঁধবি, রঘুনাথের ঘরে একটা বাঁধবি, দুটো একসঙ্গে। কি গাধারে তুই, তাই তোর বাড়ি ঘরে থেকে ঢুকতেও পারবে না।
আমি আমি বেঁধেছি সেটা।
হ্যাঁ বলো, আউনি বাউনি 3 দিন 3 দিন 3 রাত কোথাও না যেও, পিঠে ভাত খেও।
আউনি বাউনি। বাঁধাটা ঠিক হলো না, বুঝলে?
হ্যাঁ,
বাঁধাটা ঠিক হলো না।
দুপালটা করে নে, দুপালটা করে নে।
তাই তো।
সিংহাসনে বেঁধে দিয়েছো তো ঠাকুরের?
হুম।
দেখি যেন দুটো আবার একসঙ্গে বেঁধে দিস নি, রঘুনাথ বেরোতে পারবে না, রঘুনাথের কেউ পুজো দিতেও ঢুকতে পারবে না। চাবিও দিয়ে দিয়েছিস? কি শীতে তো এরকম করছিস? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
না, এক টাকা হচ্ছে না। আর কেটে যাবে। কোথা কোথা মুছবো।
ঠিক আছে। এবার বাকি ঘর না, বাকি ঘরগুলোতে দেবে। চলো তুই যা, আমি যাচ্ছি। আমাদের আজকের মতন কাজকর্ম মোটামুটি শেষ হতেই চলেছে। আমাদের এখনো পিঠে খাওয়া হয়নি, শুধু রাতুলকে একটা দিয়েছি, গরম একটাই দিয়েছি, কারণ কি পিঠে খেয়ে তারপর তো বাউনি বাঁধতে হয়। এগুলো সব আমাদের বাড়ির বড়দের কাজ। গত বছর পর্যন্ত আমার দাদা করেছে, মা পিঠে করে দিয়েছে, খেয়ে তারপরে এ করেছে। এবছরটা শুধু একটু অন্যরকম হচ্ছে। আর প্রায় অনেক রাত্রির হয়ে 10টা, 10টা মানে আমাদের গ্রামেতে পুরো নিশুতি, কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? আর আজকে এত ঠান্ডা যে শিয়ালগুলোও ডাকছে না, নাহলে শিয়ালগুলো খুব চেঁচায়। শিয়ালের ডাকটা সন্ধ্যে থেকে, শিয়াল ডাকাটা আমাদের এখানে নতুনত্ব কিছু না, দিনের বেলাতেও ডাকে, বা ঘরের ভেতরে মানে বাড়ির ভেতরে ঢুকে পড়ে শিয়াল। শিয়ালগুলো এই এত ঠান্ডাতে শিয়ালগুলো চেঁচাতে পারছে না। আর যেহেতু আমাদের এখানে মানে খেটে খাওয়া মানুষ, বিশেষ করে সবাই মানে দিন গানা দিন খাওয়া মানুষ, তো ওরা সন্ধে হলেই শুয়ে পড়ে। আর সেই জায়গাতে এখন 10টা বাজে, সবাই শুয়ে পড়েছে। বাবু খেয়ে দেখো না গো কেমন হয়েছে, তোমার জন্যই তো আজকে করলাম।
ঠিকই আছে।
ঠিক আছে মিষ্টিটা ঠিক আছে? এ বাবু, এ বাবু চলে তুই আর আমি নিচে বসে খাবো, চলে। কই রে?
রাতুল আর রাতুলের বাবা তো ফাইনাল রিপোর্ট আগেই দিয়ে দিয়েছিল যে খুব সুন্দর হয়েছে। এখন আমিও খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে। আর একজনকে দেখতে পাচ্ছ না তো, তিনজনকে দেখতে পাচ্ছ। আর একজন খাওয়ার সময় কিন্তু পিকচারেই থাকে না, বিরক্ত করার সময় শুধু তাকে দেখা যায়। সে ম্যাগি খেয়ে ঘুমিয়ে পড়েছে। চলো আমরা এবার আনন্দ করে সবাই মিলে পিঠেটা খেয়ে নিই। আর পিঠেটা খেতে খেতে আজকে ব্লগটা তাহলে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।